Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। অনার্স চতুর্থ বর্ষের দর্শন বিভাগের সমাজ দার্শনিকবৃন্দ যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের চূড়ান্ত সাজেশনের ভিডিও নিয়ে আসছি। আর এটা সাবজেক্ট কোড হচ্ছে চব্বিশ সতেরো তেরো। এখানে খ প্লাস গ বিভাগের প্রশ্নগুলো মিউচুয়ালভাবে দেওয়া আছে। তোমরা প্রত্যেকটি প্রশ্নে দেখবে এবং সাজেশন অনুপাতে তোমরা প্রশ্নের উত্তরগুলো খুঁজে পড়বে। এখানে এক নম্বরে আছে ইবনে খালদুনের আশা বিয়াহ তত্ত্বটি ব্যাখ্যা করো। অগাস্ট কোতের ধর্মতাত্ত্বিক স্তর আলোচনা করো। দৃষ্টবাদ সম্পর্কে অগাস্ট কোতের ধারণা ব্যাখ্যা করো। কোতের মতে সামাজিক গতিশীলতা কি? হারবার্ট স্পেন্সারের জৈবিক সাদৃশ্যবাদ ব্যাখ্যা করো। হারবার্ট স্পেন্সারের সামাজিক বিবর্তন তত্ত্ব আলোচনা করো। সাত নম্বরে আছে হারবার্ট স্পেন্সারের নৈতিক সমাজ কি? মার্কসের উদ্বৃত্ত মূল্য তত্ত্বটি আলোচনা করো। ডুরখেইমের শ্রম বিভাজন নীতিটি সংক্ষেপে লেখো। ডুরখেইমের যান্ত্রিক সংহতি ও জৈবিক সংহতির মধ্যে পার্থক্য দেখাও। প্যারেটো কেন ইতিহাসকে মূলত চক্রাবর্তন হিসেবে দেখেছেন? প্যারেটো এলিট তত্ত্ব বলতে কি বুঝিয়েছেন? ম্যাক্স ওয়েবারের মতে সামাজিক ক্রিয়া কি? ম্যাক্স ওয়েবারের কর্তৃত্ব তত্ত্বটি আলোচনা করো। সামাজিক ব্যবস্থা তত্ত্ব ব্যাখ্যা করো। পারসন্সের স্বেচ্ছামূলক ক্রিয়াতত্ত্ব ব্যাখ্যা করো। ট্যালকট পারসন্সের ক্রিয়াতত্ত্ব ব্যাখ্যা করো। সমাজ দর্শনে ইবনে খালদুনের অবদান সংক্ষেপে আলোচনা করো। ইবনে খালদুনের ইতিহাস তত্ত্ব ব্যাখ্যা করো। সমাজ দর্শনে অগাস্ট কোতের অবদান সংক্ষেপে বর্ণনা করো। সমালোচনা সহ অগাস্ট কোতের দৃষ্টবাদ ব্যাখ্যা করো। সামাজিক বিবর্তন ব্যাখ্যায় স্পেন্সারের জৈবিক সাদৃশ্য তত্ত্বটি আলোচনা করো। হারবার্ট সেন্সরের স্পেন্সারের রাজনৈতিক দর্শন আলোচনা করো। কার্ল মার্কসের দ্বান্দ্বিক বস্তুবাদী তত্ত্বটি আলোচনা করো। এমিল মুরখেইমের আত্মহত্যা সম্পর্কিত তত্ত্ব আলোচনা করো। ইতিহাস হচ্ছে অভিজাততন্ত্রের সমাধিক্ষেত্র। প্যারেটোর এলিট চক্রাকার তত্ত্বের আলোকে উক্তিটি ব্যাখ্যা করো।
সামাজিক পরিবর্তন কি? প্যারেটোর সামাজিক পরিবর্তন তত্ত্বটি আলোচনা করো। এই প্রশ্নটা ক আর খ দিয়ে আসতে পারে। সামাজিক স্তরবিন্যাস সম্পর্কে ম্যাক্স ওয়েবারের তত্ত্বটি আলোচনা করো। ম্যাক্স ওয়েবারের আমলাতন্ত্রের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। পারসন্সের সামাজিক পরিবর্তন সম্পর্কিত তত্ত্বটি আলোচনা করো। ট্যালকট পার্সলের সামাজিক ব্যবস্থা তত্ত্ব ব্যাখ্যা করো। এ হচ্ছে আমার সাজেশন। তো যদি তোমাদের এই সাজেশনটি ইম্পর্টেন্ট মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার দিবে। আর পরবর্তী সকল ধরনের সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। ধন্যবাদ।